নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি জন্মছক দেখে প্রকৃত অর্থে কোন গ্রহের প্রতিকার করা উচিত বা একান্ত প্রয়োজন, কিভাবে গ্রহের প্রতিকার আপনারা চিহ্নিত করবেন। দেখা গেল 9টি গ্রহ, তার মধ্যে কোন গ্রহটির প্রতিকার করা দরকার, কিভাবে বুঝবেন সেটা নিয়ে আলোচনা। দ্বিতীয়ত পার্টে আলোচনা করব রত্ন চেনার উপায়। সাধারণ মানুষের পক্ষে রত্ন চেনা ভীষণ টাফ, তাহলে আপনারা কি পদ্ধতি অবলম্বন করবেন এবং খালি চোখে আপনারা কিভাবে রত্ন চিনবেন তার একটা ধারণা আমি আপনাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটি মন দিয়ে শুনতে থাকুন। প্রথম আলোচ্য বিষয় হলো, একটি জন্মছকে আমরা দেখলাম, দেখার পরে আমাদের সেই জন্মছকে থেকে কোন গ্রহটির প্রতিকার করা উচিত। দেখুন, কেন এই বিষয়টির উপরে জোর দিচ্ছি তার একটি কারণ আছে। কোনো গ্রহের প্রতিকার যদি সঠিক না হয় তাহলে দুটো ক্ষতি সেই জাতক বা জাতিকার হতে পারে। এক হচ্ছে ভুল রত্ন কেনে তার অর্থ নষ্ট হবে, এক হচ্ছে অর্থক্ষতি। দ্বিতীয়ত হচ্ছে সেই ভুল রত্ন ধারণ করবার পরে সেই জাতক জাতিকার কিন্তু সাফল্য বা মনস্কামনা পূর্ণ হওয়ার পরিবর্তে বরং তার তিনি যা চাইছেন তার উল্টো রেজাল্টও কিন্তু হতে পারে। অর্থাৎ ক্ষতির সম্ভাবনা এক কথায় বলা যায় বেড়ে যেতে পারে। তাই প্রতিকার করাটা একটি কিন্তু খুব ভাইটাল বা গুরুত্বপূর্ণ টপিক। আমি কয়েকটি পয়েন্ট বলবো, পয়েন্টগুলো আপনারা মনে রাখুন বা খাতা কলমে আপনারা লিখেও রাখতে পারেন। একটি জন্মছক দেখলেন, সেই জন্মছকে আপনাকে প্রথমে দেখতে হবে দুস্থানগত ভাব কোন কোনগুলো, তারপরে দেখতে হবে কোন গ্রহটি বা গ্রহগুলো নিচস্থ হয়ে রয়েছে। 3 নম্বর দেখতে হবে নিচস্থ গ্রহের সঙ্গে কোনো রাজ্যকারী গ্রহ বা কোনো শুভ গ্রহ কিংবা ভাগ্যপতি রয়েছে কিনা। প্রথমে আমরা এগুলোকে 1 2 3 করে একটা খাতায় শর্ট নোট করে নেব। প্রথমেই আমাদের কাজ হচ্ছে নিচস্থ গ্রহকে পাওয়ার দেওয়া।
এবার সেই নিচস্থ গ্রহ যদি অষ্টমপতি এবং দ্বাদশপতি হয়ে থাকে, তাহলে কিন্তু সেই অষ্টমপতির লর্ডকে বা অষ্টম ভাবের লর্ডকে এবং দ্বাদশ ভাবের লর্ডকে কিন্তু আমরা কখনোই পাওয়ার দেব না, এটা আমাদের পক্ষে কিন্তু খারাপ হবে। তৃতীয়ত আমাদেরকে দেখতে হবে, এর আগে ভিডিওতে আমি বলেছি কালসর্পদোষের আলোচনা প্রসঙ্গে এটি আলোচনা করা হয়েছে, রাহু এবং কেতুর এই যে অক্ষ, এটিকে আপনাকে ভালো করে চিহ্নিত করতে হবে। এই রাহু এবং কেতুর অক্ষে যদি কোনো শুভ গ্রহ থাকে তাহলে কিন্তু তাকে পাওয়ার দেওয়া যেতে পারে। চতুর্থত নবমপতি অর্থাৎ ভাগ্যপতি, সেই নবম ভাবের অধিপতি যদি 6, 8, 12 অর্থাৎ দুস্থানগত ভাবে অবস্থান করে বা দুস্থানগত ভাবের অধিপতিদের সঙ্গে একসঙ্গে অবস্থান করে কিংবা তাদের দ্বারা খুব পাওয়ারফুল অ্যাসপেক্টের মধ্যে যদি থাকে, তাহলেও কিন্তু ভাগ্যপতিকে পাওয়ার দেওয়া যায়। তাহলে সবসময় কিন্তু ওই হাতে একটা, আমি ম্যাক্সিমাম দেখি, আমার কাছে এটা খুব অবাক লাগে যে ট্রেনে বাসে আমি খুব দেখি, আপনারা কিছু ভাববেন না আর কিছু মনে করলেও আমার কিছু বলার নেই, যেটা সত্যি সেটাই বলছি। অধিকাংশ মানুষের হাতেই দেখবেন একটা করে গোমেদ পরা রয়েছে। তো গোমেদ অনেক মানে এটা রাহুকে পাওয়ার দেওয়ার জন্য দেওয়া হয়। এবার রাহু সব জন্মছকেই যে খুব খারাপ রেজাল্ট দেবে বা খুব ভালো রেজাল্ট দেবে তা কিন্তু নয়। তাই রাহু যারা গোমেদ পড়ছেন, আমি বলবো তারা রাহুর অবস্থানটাকে খুব ভালো করে দেখেই গোমেদটা ধারণ করবেন। সকলের হাতেই গোমেদ আমার দেখাটা, আমি এটাকে কোনো নেগেটিভ কথা বলতে চাইছি না, কিন্তু সবারই যে রাহু খুব খারাপ অবস্থায় রয়েছে তা কিন্তু নয়। তবে বিষয়টা আমি কথা প্রসঙ্গে বললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না বিষয়টা নিয়ে। আমার যেটা চোখে পড়ে আমি সেটি আপনাদের আমি বললাম।
কেন্দ্রপতি এবং কোণপতিরা যদি পাপগ্রহের সঙ্গে যুক্ত থাকে, মারক বাধকপতিদের সঙ্গে যুক্ত থাকে, দুস্থানপতিদের সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু তাদেরকে পাওয়ার দিতে হয়। এবার আমাকে দেখতে হবে যে কটি পাওয়ার আপনি দেবেন। সাধারণত আমার দেখে যা এতদিনের অভিজ্ঞতার প্রেক্ষিতে আমি বলছি, একটি ম্যাক্সিমাম আমি আপনাদেরকে সাজেশন করব, যত কম প্রতিকার দেওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদের পরামর্শ দেব। একটি জন্মছকে এমন একটি প্ল্যানেটকে সিলেক্ট করুন যাকে দিলে পরে তার প্রভাবে বাকি সমস্ত জায়গাগুলো রিপেয়ার হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে কিন্তু আপনাদের সূক্ষ্ম করে বিচার করতে হবে, খুব মন দিয়ে শুনুন। ধরুন আপনি কোনো গ্রহে দেখলেন যে জুপিটারকে পাওয়ার দেওয়ার প্রয়োজন রয়েছে। আপনাকে বুঝতে হবে এই জুপিটারকে পাওয়ার দিলে পরে এই জন্মছকের কতগুলো প্ল্যানেট বা কতগুলো ভাব অ্যাক্টিভ হয়ে যাবে, এটাকে আপনাকে দেখতে হবে। সেই তার যে যে ভাবগুলো অ্যাক্টিভ হবে, সমস্ত ভাবগুলো অ্যাক্টিভ হয়ে গেলে পরে যে সমস্ত ভাবগুলো বৃহস্পতি বা জুপিটারের দ্বারা অ্যাক্টিভ হবে, সেগুলো ওই জাতকের পক্ষে কতখানি শুভ ফল দেবে না কতখানি নেগেটিভ ফল দেবে, এটাও কিন্তু আপনাকে বিচার করতে হবে। তাই আমি আমার শ্রোতা বন্ধুদের বলবো, প্রতিকার দেওয়ার বিষয়ে কিন্তু খুব ভাবনা চিন্তা করবেন। কোনো রত্ন ব্যবসায়ীর প্রলোভনে পড়ে যা খুশি লিখে দেবেন না। এটা আমার কথা, আপনারা আমার কথা শুনতে পারেন বা নাও পারেন। এটা গেল আমার নিজস্ব অভিমত, আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এরপরে আলোচনা করব যে রত্ন কিভাবে চিনবেন। রত্নকে আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে অর্গানিক, অর্থাৎ প্রাণীজ। দু নম্বর হচ্ছে নন অর্গানিক, অর্থাৎ যেগুলো মাইন থেকে আসে। এবার অর্গানিক যারা, যেমন হচ্ছে প্রবাল, মুক্ত, বাকি সব কিছুই কিন্তু নন অর্গানিক।
এবার অনেক সময় অরিজিনাল চুনি, বার্মিজ চুনি দেখবেন সবাই বলছে বার্মিজ চুনি, বার্মিজ চুনি। আর অ্যাকচুয়ালি বার্মিজের যে সমস্ত চুনি পাওয়া যায় সেই সমস্ত রেয়ার রত্ন আন্তর্জাতিক বাজারে অনেক বহু মূল্যে বিক্রি হয়। এক ক্যারেট, আমি এখানে একটু ক্যারেটের কথাও বলে দিই। এক ক্যারেট হচ্ছে 200 মিলিগ্রাম, এক রতি হচ্ছে 180 মিলিগ্রাম। তাহলে ক্যারেটের থেকে রতিতে কিন্তু 20 মিলিগ্রাম ওজনে কম হয়। যে কোনো রত্ন আপনারা কিনবেন সবসময় কিন্তু ক্যারেটে কিনবেন, রতিতে কিনবেন না। বড় বড় দোকানগুলোতে কিন্তু ক্যারেটেই বিক্রি হয়, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। দ্বিতীয়ত যেটা বললাম, নন অর্গানিক যে সমস্ত আছে তার মধ্যে তো আমি বললাম যে একটা হচ্ছে মুক্ত এবং একটা হচ্ছে প্রবাল। সবসময় দেখবেন, প্রথমে মুক্তোর কথা বলি। মুক্তোর টেস্ট কিন্তু একমাত্র বোম্বেতে ল্যাবরেটরিতে হয়, বাকি কিছুদিন আগের পর্যন্ত ভারতবর্ষের আর বাকি কোথাও কিন্তু হতো না। এখন নতুন হয়ে থাকলে পরে আমার ঠিক তথ্যটা এই মুহূর্তে জানা নেই, এটা প্রথম কথা। দেখবেন 10x optical একটা লেন্স আছে ছোট করে, এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, তাহলে আমি দেখাতে পারতাম। ওই লেন্স দিয়ে যদি আপনি একটা মুক্তোর উপরে এমনি করে ধরেন, তাহলে দেখবেন মুক্তোর গায়ে তার যে উপরের যে সারফেসটা সেটা যত স্মুথ হবে, যত শাইনিং হবে, রাফ থাকবে না, মানে হাত দিলে পরে কোনো রকমের খসখসে ভাব থাকবে না, তার মধ্যে একটা লাস্টার থাকবে, অর্থাৎ একটা স্টার চমকাবে এবং তার শেপটা ভালো থাকবে। তাহলে এই ধরনের মুক্তোগুলো হচ্ছে এক নম্বর এবং উন্নত মানের মুক্তো। সেই মুক্তোগুলো আপনি নিজেই টেস্ট করতে পারবেন, কেন সেটা সাধারণত ক্যালসিয়াম দিয়ে ওই বডিটা তৈরি হয়। ওই মুক্তোটা আপনি যখন দাঁতের মধ্যে ঘষবেন, দেখবেন আপনার দাঁতের সঙ্গে খড়খড় খড়খড় করে একটা শব্দ হচ্ছে। এটা চেনার একটা উপায়। দ্বিতীয়ত, আপনি মুক্তোটাকে যখন একটা কাঠ, ছোট কাঠের টুকরো নিয়ে তার উপরে উপর থেকে একটু ফেলবেন, দেখবেন মেটালের মতো একটা সাউন্ড হবে। তাহলে এই দুটো হচ্ছে চেনার একটা উপায়। আর সবচেয়ে ভালো উপায় হচ্ছে ল্যাবরেটরিতে টেস্ট করে নেওয়া, কিন্তু সেটা সাধারণভাবে কিন্তু সম্ভব নয়। অনেকের মধ্যে দুটো প্রশ্ন থাকে। আমি প্রশ্নটা আমার মধ্যেও আজ থেকে 20-30 বছর আগে ছিল, যখন আমি জেমোলজি শিখতাম, যে আসল এবং নকল। অনেকে বলবেন চাষের মুক্ত। দেখুন, আগে ইরাক ইরানে মানে যে নদীগুলো ছিল, ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীতে, সেই নদীতে কিন্তু বার্ষাই মুক্ত বল, যেটা আপনারা নাম জানেন আর কি, সেটা ছিল প্রাকৃতিকভাবে পাওয়া মুক্ত এবং অনেক মূল্যবান মুক্ত। এখন মানুষের কাছে এই মুক্ত থেকে বিভিন্ন রকমের অর্নামেন্টস থেকে শুরু করে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্ট মানে পারপাসে ব্যবহার করার ক্ষেত্রে এটা কিন্তু ব্যবহার হচ্ছে, চাহিদা বেড়েছে দিন দিন। তার ফলে কি হচ্ছে, চাহিদার তুলনায় যোগান কম থাকলে তার দাম বাড়ে। তাই চাহিদার তুলনায় যখন এটাকে সাপ্লাই করতে হবে, অতএব তার বিকল্প পদ্ধতি হচ্ছে তাকে চাষ করা। চাষ করা মানে এই নয় কারখানায় বানিয়ে নিচ্ছে, তা কিন্তু নয়। ঝিনুকের ইন্টারনাল যে সিস্টেম রয়েছে সেখানে আর্টিফিশিয়ালি কিছু ইনজেক্ট করে বা কোনো সাবস্টেন্স ইনপুট করে সেটাকে পুকুরে হোক, এখন দেখবেন আমাদের দেশে পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জলাশয়ে সেগুলো চাষ হচ্ছে, এবং চীন এবং জাপানে, হায়দ্রাবাদের বিভিন্ন জায়গাতে, দক্ষিণ ভারত ও কেরল টেরলের বিভিন্ন অংশে এখন কিন্তু এটা দারুণভাবে কমার্শিয়ালভাবে এটাকে চাষ শুরু হয়েছে। তাই আপনারা এত সস্তায় পাচ্ছেন, অতএব ঠকবার কোনো ভয় নেই। খুব ভালো জায়গা থেকে নিলে পরে ঠকার কোনো সম্ভাবনা কিন্তু নেই। দ্বিতীয়ত প্রবালের কথা বলি। ভালো প্রবাল যখন আপনি দেখবেন যেটা আপনার আংটি বানালে উপরে থাকে ওটাকে টেবিল বলে। সেই টেবিলে উপরে কোনো কালো পোকায়, মানে কালো যে স্পট, পোকার জন্য কালো যে স্পট তৈরি হয় সেটা রয়েছে কিনা দেখবেন। ওটা নিচে থাকলে অসুবিধা কিছু নেই। যে সমস্ত প্রবালে ইটালিয়ান প্রবাল সবচেয়ে ভালো, কেন ওটা অনেক হার্ডি হয়, ক্ষয় কম হয়, তো সেই ধরনের প্রবালগুলো যথেষ্ট টকটকে ব্লাডের মতো লাল হয় এবং হার্ডি হয়। একটু লেবু রস যদি আপনি উপরে দিয়ে দেন, তা দেখবেন মেঝেতে লেবুর রস পড়লে পরে বা মাটিতে একটা বিক্রিয়া হয়ে সাদা রঙের স্পট তৈরি করে। ওই প্রবালেও দেখবেন ওই ধরনের একটা স্পট তৈরি করবে। তখন আপনারা ওটা কিন্তু ভালো করে মুছে দেবেন, আবার ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে একটু নারকেল তেল দিয়ে ঘষে দিলে আবার ওই জায়গাটা পালিশ হয়ে যাবে।
এই প্রবালগুলো সাধারণত অর্গানিক, সমুদ্র থেকে আসা। তাহলে এই ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। এরপরে দ্বিতীয়ত হচ্ছে পার্ট হচ্ছে non organic gems. Non organic gems আমি আপনাকে বলি, ধরুন একটা Gems একটা টুকরো পাওয়া গেল, তার মধ্যে কিছু অংশে দেখা গেল ফ্রেশ, কোনো ভেতরে, এগুলো তো খনি থেকে আসে, ভেতরে কালো কোনো টুকরো নেই, টেবিলটাও ভালো হয়েছে, একদম ফ্রেশ স্টক। তাহলে একটা টুকরো থেকে যতগুলো পিস বেরোচ্ছে কাটিং করে, তার বিভিন্ন গ্রেডিং হয়। গ্রেডিংটার হয় এইভাবে, যার টেবিলের উপরে কালো স্পট থাকবে তার দাম কমে যাবে, যেগুলো একদম ফ্রেশ থাকবে তার দাম একদম এক নম্বরের জায়গায় যাবে। এটা গেল একটা ব্যাপার। এবং এই অরিজিনাল মাইনে, এটা তো মাইন থেকে আসছে, চেনার উপায় হচ্ছে ওই 10x optical যে লেন্স আছে ওটা দিয়ে যখন আপনি এর মধ্যে ফেলবেন এবং তলায় যখন লাইট দেবেন, তখন ওর মধ্যে কিন্তু আপনি বিভিন্ন রকমের ক্লাউডস, বিভিন্ন রকমের এরকম স্লাইড করা জিনিস দেখতে পাবেন, বাবলস দেখতে পাবেন, মানে বাবলস মানে ক্লাউড দেখতে পাবেন। এটা গেল এক জিনিস। এবার ওই জেমসটা এইভাবে আপনারা দেখবেন এটা মাইন থেকে এসেছে কিনা। দ্বিতীয়ত সেটা হচ্ছে হাতে যখন নেবেন, Gems কিন্তু সবসময় একটু ভারী হয় এবং ঠান্ডা হয়। কাঁচ কিন্তু এখন নকল বেরিয়ে গেছে কাঁচ, সেগুলো কিন্তু আপনার ঠান্ডা হবে না, তার মধ্যে বাবল থাকবে। দেখবেন পেপার ওয়েট দেখবেন তার মধ্যে যেরকম বাবল থাকে সেরকম বাবল থাকে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা আপাত দৃষ্টিতে দেখে ল্যাবরেটরিতে পাঠাবার আগে আমরা কিন্তু বুঝতে পারি অনেকটাই যে এটা ঠিকঠাক রয়েছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে রত্ন কেনার আগে প্রথমেই দেখে নেওয়া উচিত সেই জেমসটা ফাটা রয়েছে কিনা, তাহলে তার দাম অনেক কমে যাবে, পিসটা যতই ভালো থাক। এই Gems এর কিন্তু দেখুন কালার এক এরকম সেমি অনেক রকমের থাকে। এটা আপনাকে আদৌ চুনি কিনা, আদৌ পোখরাজ কিনা, আদৌ সেটা ব্লু স্যাফায়ার কিনা, অর্থাৎ নীলা যেটা আপনারা বলেন, সেটা টেস্ট করতে গেলে কিন্তু আপনাকে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যেটা আমাদের কলকাতায় পার্ক স্ট্রিটে যে আধুঘর রয়েছে, ওদেরই পেছনে একটা বিল্ডিং রয়েছে, সেখানে কিন্তু জেম টেস্ট করা যায় এবং আপনারা ইন্টারনেটে সার্চ করলেই আপনার এই অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। তাহলে এটা হচ্ছে কি Gems একটা আইডেন্টিফিকেশনের একটা খালি চোখের ব্যাপার, এবং কোথায় টেস্ট করবেন সেটাও আমি আপনাদের এখানে বলে দিলাম। সবসময় যদি আপনারা অনেক সময় দেখা গেল যে কেউ ভালো Gems পোর্ট কেনার মতো সামর্থ্য নেই, তারা উপরত্ন করবেন। উপরত্নও কিন্তু কাজ করে, অর্থাৎ কাছাকাছি জায়গায়। যেমন অনেকে আছে ব্লু স্যাফায়ার, অর্থাৎ নীলার পরিবর্তে এমিথিস পড়ছেন। তাহলে এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন এবং খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, এই জেমসের ব্যাপারে আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে Gems ধারণ করবার আগে ধরুন আপনাকে প্রেডিকশন করা হয়েছে নীলা, তাহলে নীলা ধারণ করবার আগে আপনাকে দুটো কাজ করতে হবে, দুটো বলছি সরি, একটা কাজ করতে হবে। সেটি হচ্ছে নীলার সাবস্টিটিউট মূল আপনাকে মিনিমাম 3 মাস ধারণ করতে হবে। করে যদি আপনার ঘুম ভালো হয়, মাথা ধরে না থাকে, অন্য কোনো রিয়াকশান না হয়, তাহলে বুঝবেন যে না, এটা আপনার জন্য সুইটেবল, আপনি সেটা পরবেন। এটা গেল। এটা যে কোনো Gems পরার ক্ষেত্রে এটা কিন্তু আমি করে থাকি। কাউকে Gems দেওয়ার আগে আমি তাকে বলি যে আপনি সাবস্টিটিউট এটা কিন্তু আগে 3 মাস করবেন। 3 মাস করে যদি বেটার রেজাল্ট হয়, আপনার যদি এটা শ্যুট করে, তবেই কিন্তু আপনি পয়সা খরচা করে রত্ন কেনার দিকে যাবেন। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে প্রথমে কিভাবে প্রতিকার করবেন, খুব একটা দারুণ টপিক এটা, আর কিভাবে Gems চিনবেন এটা নিয়ে আলোচনা করলাম। তাহলে সাধারণ সাদা চোখে Gems চেনার জন্য আপনারা এটা করতে পারেন। আর যারা ভাবছেন যে একদম একটা নির্ভরযোগ্য সংস্থা থেকে টেস্ট করিয়ে আমি হাতে দেব, তাহলে যেখান থেকে কিনছেন তাদের সঙ্গে কথা বলে নিয়ে টেস্ট করে তারপরে আপনি ধারণ করবেন। তাহলে আজকে আপনাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করা গেল। যদি কোনো এই বিষয়ের উপরে কোনো মন্তব্য থাকে তাহলে আমার সঙ্গে কমেন্ট বক্সে লিখতে পারেন বা হোয়াটসঅ্যাপেও আপনারা টেক্সট করতে পারেন। চেষ্টা করব আপনাদের প্রশ্নের বা আপনাদের জিজ্ঞাসার উত্তর দেওয়ার। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর বন্ধুদের বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু কাইন্ডলি করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাকে অনেকটা এনার্জি দেবে। আজকে এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।